আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি মিম ইসলাম। ময়মনসিংহে কোটা সংস্কার আন্দোলনে জড়িত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপর হামলা, পুলিশ সদস্যরা আহত, বেশি মাথায় আঘাতে, গ্রেপ্তার সাড়ে ৫ হাজার, মামলা পাঁচ শতাধিক। শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, বক্তব্য বিকৃত করা হয়েছে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অলিম্পিকে আর্জেন্টিনা দলে চুরি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ময়মনসিংহে কোটা সংস্কার আন্দোলনে জড়িত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপর হামলা। ময়মনসিংহের গৌরীপুরে কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রের উপর হামলা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাত ৯টার দিকে গৌরীপুর পৌরসভার নিমতলী এলাকার এ ঘটনা ঘটে। এ ঘটনায় গতকাল রাতে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। আহত ছাত্রের নাম এনামুল হাসান। তিনি গৌরীপুর পৌর শহরের কালীপুর মধ্যতরফ মহল্লার বাসিন্দা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষে অধ্যয়নরত এই শিক্ষার্থী বাংলাদেশের ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির শিক্ষা ও গবেষণা সম্পাদকের দায়িত্বে আছেন। সেই সঙ্গে তিনি সংগঠনটির চাবি শাখার যুগ্ম আহ্বায়ক। এর আগে গৌরীপুর উপজেলার ছাত্র ইউনিয়নের সভাপতি ছিলেন। হামলার পরপর গৌরীপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স প্রাথমিক চিকিৎসা নিয়েছেন এনামুল। হাসপাতালটির জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক শামীম আক্তার জানান, এই ছাত্রের ডান হাতের কনুইয়ের নিচে একটি ও পিঠের উপরে দুটি আঘাতের চিহ্ন রয়েছে, তবে কোনো সেলাই লাগেনি। প্রাথমিক চিকিৎসার পর তাকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এ হামলার ঘটনায় গতকাল রাত ১১টার দিকে গৌরীপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন এনামুলের মা। থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান আল মামুন বলেন, তারা মামলা করতে চাননি। কারা হামলা করেছেন তাদের চিনতেও পারেননি। আমরা জিডি নিয়েছি, বিষয়টি তদন্ত করে দেখেছি কারা তাকে মারল। বাসায় ফেরার পথে এক ব্যক্তি পেছন থেকে ডাক দেন, শরীফ ভাই কথা বলবে জানিয়ে অন্ধকারাচ্ছন্ন জায়গায় যেতে বলেন, কিন্তু আমি যেতে চাইনি। কোটা সংস্কার আন্দোলনে আমি দেশবিরোধী বক্তব্য দিয়েছি, স্লোগান দিয়েছি, এমন অভিযোগ করে কয়েকজন আমাকে মারধর করেন। পুলিশ সদস্যরা আহত, বেশি মাথায় আঘাতে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়েছে। খবর শুনে ঢাকার উত্তরা পশ্চিম থানার সহকারী উপপরিদর্শক মোহাম্মদ মহিউদ্দিন মোটরসাইকেল নিয়ে ছুটে যান উত্তরা হাউস বিল্ডিং এলাকায়। একদল লোক তাকে ধাওয়া দিলে তিনি মোটরসাইকেল নিয়ে উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতালের দিকে যান। হাসপাতালের কাছে আসতেই মহিউদ্দিনকে ঘিরে ধরে মারধর শুরু হয়। দৌড়ে পালিয়ে এসে স্থানীয় একটি বিদ্যালয়ের রান্নাঘরে ঢুকে দরজা আটকে দেন।
সেটির জানালা ভেঙে ঢুকে আরও মারধর করা হয়। এক পর্যায়ে অচেতন হয়ে পড়েন মহিউদ্দিন। তখন বিক্ষোভকারীদের কয়েকজন অ্যাম্বুলেন্স ডেকে তাকে হাসপাতালে পাঠান। অ্যাম্বুলেন্সটি কুয়েত মৈত্রী হাসপাতালের সামনে আসতেই পুলিশ পরিচয় জেনে আবার হামলা চালানো হয়। সেখান থেকে দৌড়ে হাসপাতালের ভেতরে গিয়ে আশ্রয় নেন তিনি। রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চিকিৎসাধীন মহিউদ্দিন গতকাল বৃহস্পতিবার গণমাধ্যমের কাছে এভাবেই ১৮ জুলাই তার উপর হামলার বর্ণনা দেন। মহিউদ্দিন বলেন, কুয়েত মৈত্রী হাসপাতালের ভেতরেও আমার উপর হামলা হয়। আমার চিকিৎসা করলে হাসপাতালে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। তিনি বলেন, হামলাকারীরা তাকে তার স্ত্রীকে হাসপাতালে রাখা বিক্ষোভকারীদের লাশের পাশে দাঁড় করিয়ে রেখেছিল। গ্রেপ্তার সাড়ে ৫ হাজার, মামলা ৫ শতাধিক। গত বুধবার রাত থেকে গত বৃহস্পতিবার দুপুর পর্যন্ত রাজধানীতে ৪৫১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে বৃহস্পতিবার আদালতে হাজির করা হয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ, হামলা, ভাঙচুর, সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার অভিযান এখনও চলছে। বিভিন্ন জায়গায় নতুন করে মামলাও হচ্ছে। গতকাল বৃহস্পতিবার পর্যন্ত ঢাকাসহ ৫১টি মহানগর জেলায় ৫২৫টি মামলায় তথ্য পাওয়া গেছে। গত ৯ দিনে সারা দেশে মোট গ্রেপ্তারের সংখ্যা সাড়ে ৫ হাজার ছাড়িয়েছে। এর মধ্যে বুধবার রাত থেকে গতকাল বৃহস্পতিবার দুপুর পর্যন্ত সারা দেশে গ্রেপ্তার করা হয়েছে প্রায় ১,১০০ জনকে। রাজধানীতে গ্রেপ্তার করা হয়েছে ৪৫১ জনকে। বিভিন্ন মহানগর, জেলা ও থানা পুলিশ সূত্রে মামলা ও গ্রেপ্তারের এসব তথ্য জানা গেছে। অবশ্য এর মধ্যে কয়েকটি জেলায় পুরনো মামলা ও গ্রেপ্তারের দেখানো হয়েছে। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের অনেকে বিএনপি ও জামাত, আওয়ামী লীগ ও দল দুটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। পাশাপাশি বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর নেতাকর্মীদের গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বিকেলে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। বিএনপির যুব বিষয়ক মহাসম্পাদক মীর নেওয়াজ আলী, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক Saad Morshed, Engineers Association of Bangladesh সহসভাপতি কামরুল হাসানকে বুধবার রাতে গ্রেপ্তার করা হয় বলে বিএনপি জানিয়েছে। এর আগে গতকাল সকালে রাজধানীর গুলশানের বাসা থেকে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। এছাড়া এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমানের খোঁজে বুধবার রাতে তার বাসায়ও পুলিশ গিয়েছিল বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিমের খোঁজে তার উত্তরার বাসায় পুলিশ অভিযান চালায় বলে পরিবার জানিয়েছে। শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, বক্তব্য বিকৃত করা হয়েছে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শিক্ষার্থীদের আমি রাজাকার বলিনি, আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। তারা নিজেরাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছে। শুক্রবার সকালে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশনের ভবন পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় কোটা সংস্কার আন্দোলনে দুষ্কৃতকারীদের তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বিটিভির কার্যালয় ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চেয়ে শেখ হাসিনা বলেন, যারা এই ধ্বংসের সঙ্গে জড়িত, আনাচে কানাচে যেসব হামলাকারী লুকিয়ে আছে তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে দেশের জনগণকে সহায়তা করতে হবে। এই শত্রুদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চাই। অলিম্পিকে আর্জেন্টিনা দলে চুরি। রেফারির নজিরবিহীন সিদ্ধান্তে ম্যাচ হারের পর এবার সামনে এলো আর্জেন্টিনা অলিম্পিক ফুটবল দলের আরেক ভোগান্তির ঘটনা। রেফারির নজিরবিহীন সিদ্ধান্তে ম্যাচ হারের পর এবার সামনে এলো আর্জেন্টিনা অলিম্পিক ফুটবল দলের আরেক ভোগান্তির ঘটনা। আর্জেন্টিনা কোচ হাভিয়ের ম্যাচেরানো বলেছেন, বুধবার মরক্কোর মুখোমুখি হওয়ার আগে চুরির শিকার হয়েছে তার দল। এতে টাকা পয়সার পাশাপাশি মূল্যবান ব্যবহার্য জিনিস খোয়া গেছে। গণমাধ্যম জানিয়েছে, চুরির ঘটনাটি ঘটেছে আর্জেন্টিনা দলের অনুশীলন স্থলে। এ বিষয়ে লিও পুলিশে অভিযোগ করেছে আর্জেন্টিনা দল। সেত এতিয়েনের কাছাকাছি অবস্থিত কৌঁসুলির অফিস থেকে গতকাল খবরটি নিশ্চিত করা হয়। আর্জেন্টিনার ছেলেদের অলিম্পিক ফুটবল দল সেত এতিয়েনের একটি হোস্টেলে উঠেছে। মহানাটকীয় ম্যাচে মরক্কোর কাছে 2-1 গোলে হারার পর সংবাদ মাধ্যমকে ম্যাচেরানো বলেছেন, ওরা অনুশীলনে গিয়েছে, তারা এদিকে অলিম্পিক গেমসে চুরি করেছে। অনুশীলনের পর আমরা কিছু বলতে চাইনি, এতে কোনো কাজ হবে বলে মনে হয়নি, তবে অবশ্যই এমন ঘটনা মেনে নেওয়া যায় না। ম্যাচেরানো জানিয়েছে, আর্জেন্টিনার অ্যাটাকিং মিডফিল্ডার থিয়াগো আলমাদার মূল্যবান জিনিসপত্র চুরি গেছে। থিয়াগো আলমাদা তার ঘড়ি ও আংটি খুঁজে পাচ্ছেন না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।